শোনো আমার শয়তানের দল, আজ থেকে রোজা তো আমরা এই প্রথম রোজা হচ্ছে, তা আজকে আমরা শিখবো কিভাবে সবজিওয়ালার নামাজের পাটিওয়ালার কিভাবে ধোকা দিতে হয়, ঠিক আছে? ঠিক আছে, তোমরা মন খুলে শুনবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তো? ঠিক আছে তো? ওকে,
বলো উস্তাদ, কেমন আইডিয়া?
তাহলে শোন, তাহলে কিরম আইডিয়া। সবজিওয়ালা যখন 100 টাকায় যখন মাল বাঁচবে, তোরা তখন পাশে গিয়ে বলবি 50 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আর তোর বলছি শোন, নাও যখন নামাজ সেজদা দিতে যাবে, ওদের বাড়ি মেরা ছুটবি, ঠিক আছে? ঠিক আছে তো?
হ্যাঁ
তাহলে চলো আমার আজকে তাহলে শুরু হয়ে যাক, চলো।
হ্যাঁ, চলো।
আচ্ছা বস, কোনে যাবেন?
তারাবি নামাজ পড়তে যাই।
তারাবি নামাজ পড়তে যান?
হ্যাঁ।
সারাদিন রোজা রাইখা তুমি তারাবি নামাজ পড়তে যান? চলো বাড়ি চলেন।
না না, নামাজ পড়বো।
না বাড়ি চলেন স্যার।
না, নামাজ পড়বো, থাক থাক। সাক্ষী তারাবি।
কে বলে দিতে রোজা সাক্ষী তারাবি?
আমি জানি।
না তুমি বাড়ি চলো, রোজা রোজা তোমার রোজা করতে হবে না, নামাজ পড়তে হবে না, চলো।
না না না, দাঁড়া, আমার পিছনে শয়তান লেগেছে, দাঁড়া, দোয়া দানি করবো।
না ওস্তাদ, দোয়া জানি পড়তে হবে না, আমরা চলে আসি দোয়া।
যা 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 যা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা দিন নামাজ পড়েছি, এখন নামাজ পড়বো না, ওই রোজাই ছিল।
বাস নামাজ পড়তে যাচ্ছে না বস।